আপনি কি সবসময় অন্যের কথায় মন খারাপ করেন? এই ১২টি মানসিক কৌশল বদলে দেবে আপনার আত্মবিশ্বাস। একটা কথা, একটা মন্তব্য, কারো হালকা অবহেলা, আর আপনি সারা দিন ভেঙে পড়েন। নিজেকে দোষ দেবেন না, এটা অনেকেই করে, কিন্তু এটা বদলানো যায়, বদলাতে হয়, যদি আপনি নিজের শান্তির নিয়ন্ত্রণ নিজেই নিতে চান। Unbothered থাকা মানে উদাসীন হওয়া নয়, এটা এক ধরনের মনের শক্তি যা বলে, তোমার কথা শুনলাম, কিন্তু আমার শান্তি আমি নিজেই ঠিক করব। এখন থেকে প্রতিদিন একটু একটু করে এই ১২টা নিয়ম মেনে চলুন। শুধু মানসিক শক্তিই নয়, আপনি হয়ে উঠবেন নিজের জীবনের স্থপতি। অনুভব করুন, কিন্তু ভেঙে পড়বেন না। আপনি মানুষ, কষ্ট পাবেন, দুঃখ আসবেই, কিন্তু সেই কষ্টকে নিজের নিয়ন্ত্রণ নিতে দেবেন না। আপনি যোদ্ধা, আঘাত পেয়ে উঠে দাঁড়ানোর নামই জীবন। ব্যক্তিগত না নিন সব কিছু। সব মন্তব্য আপনার জন্য নয়। মানুষ তাদের চিন্তা, দুঃখ, হীনমন্যতা থেকে কথা বলে। সব কিছু আপনার মূল্য নির্ধারণ করে না। প্রতিক্রিয়া না, প্রতি চিন্তা দিন। প্রতিবার রিয়েক্ট করার দরকার নেই। চুপ থেকেও আপনি জিততে পারেন, কারণ শান্ত মানুষ ভয়ঙ্কর শক্তিশালী হয়। কি ভাববে লোকে, বাদ দিন। লোকে কি ভাবলো সেটার ওজন কমান। আপনার জীবনের গল্প আপনি লিখবেন, অন্য কেউ নয়। নিজেকে অন্যের সঙ্গে তুলনা করবেন না। তুলনা আত্মবিশ্বাস খেয়ে ফেলে। আপনি এগোচ্ছেন, হয়তো ধীরে, কিন্তু আপনি এগোচ্ছেন, এটুকুই যথেষ্ট। প্রত্যাশার পরিমাণ কমান। প্রত্যাশা থাকবেই, তবে কম থাকলে হতাশাও কম হবে। নিজের খুশির দায়িত্ব অন্যের কাঁধে দেবেন না। না বলা শিখুন। সবাইকে খুশি করতে গিয়ে যদি আপনি নিজের ক্ষতি করেন, তাহলে আপনি নিজেকে ভালোবাসছেন না। না বলাটা আত্মসম্মানের প্রথম ধাপ। আপনার মৌনতা হোক আপনার শক্তি। সব কিছুর উত্তর দিতে হয় না। আপনার নীরবতা অনেক সময় শোরগোলের চেয়েও জোরালো। হেটারদের করুণা করুন, ভয় নয়। যারা আপনাকে ছোট করতে চায়, তাদের চোখে আপনি বড়। তারা ভয় পায় আপনার আলোতে, তাই ওদের ছায়ায় রাখুন।
ইমপারফেকশনকে ভালোবাসুন। আপনার খুঁতগুলোই আপনাকে আলাদা করে। ভুল না করলে আপনি কৃত্রিম হতেন, এই সত্যটা মনে রাখুন। নিজের মনের কথা শুনুন। বাইরের আওয়াজকে কমান। নিজের ভেতরের আওয়াজ শুনলে আর কারো মতামত প্রয়োজন হয় না। প্রতিদিন একটু উন্নতি করুন। একদিনেই সব বদলায় না, কিন্তু আপনি যদি প্রতিদিন একটু শান্ত থাকেন, একটু কম ভাঙেন, তবেই বদলে যাবে গোটা জীবন। অন্যে কি বলল সেটা আপনি থামাতে পারবেন না, কিন্তু কিভাবে আপনি প্রতিক্রিয়া দেবেন সেটা সম্পূর্ণ আপনার হাতে। আজ থেকে নিজের মন, নিজের শান্তি, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিন। এই ভিডিওটি যদি আপনার মধ্যে আলো জ্বালায়, তাহলে একজন বন্ধুর সাথে শেয়ার করুন। তাকে বলুন, তুমি শক্তিশালী, তুমি বদলাতে পারো।